তো মার্শাল্লাহ বিশাল সুটাম দেহের একটা মহিষ দেখা যাচ্ছে। তো এটা জাতটা কি একটু জাত বলতে হবে, কি জাতের মহিষ নিয়ে এসেছেন মনে হয়?
এটা জাত সোনালি জাত ভাই।
সোনালি জাত, তাই না? তো মার্শাল্লাহ শিংটা তো বিশাল লম্বা আছে।
এলা এলা এই বেটা দলিল এলা বস কিনতে পারবে না, টাকা থাকতে পারে এই বেটার।
তো বলেন না একটু, যেহেতু অনেক দর্শক আছে সবার সামনে একটু দামটা বলেন যে কেমন দাম রাখছেন, চাওয়া দাম কত?
ভাই দাম
অল টাইম ব্যস্ত থাকে, একটু কথা বলার সমস্যা। তারপর যেহেতু সকালবেলা পলাশ ভাইয়ের সাথে দেখা হলো, পলাশ ভাই বললো যে ভাই একটু ভিডিও একটা স্টার্ট করেন, তো ওই জন্যই ভিডিওগুলো প্রথমে স্টার্ট করুন একদিন পর মহিষের ভিডিও। দর্শক যে বলছি হাটের ভিডিওতে মার্শাল্লাহ অনেক অনেক আমদানি কালেকশন আছে। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো প্রথমেই ধামাকা অফার আমাদের পলাশ ভাই, এই হাটের সেরা একজন মহাজন ব্যাপারী বললে বলতে পারেন। প্রথমে ধামাকা অফার, ধামাকা একটা মহিষ দিয়ে ভিডিও শুরু করবো যে আজকে মহিষের বাজার দর কেমন যাচ্ছে, এতদিন পরে যেহেতু হাটে আসলাম। তো মার্শাল্লাহ হাটের সেরা একটা মহিষ বললে বলা যায় এটা। তো মহিষের ভিডিও উপহার দেন অনেকদিন পরে। তো প্রথম যেহেতু পলাশ ভাই দেখাই হলো পলাশ ভাইয়ের সাথে, পলাশ ভাই ভিডিও দিয়ে শুরু করলাম অনেকদিন পরে।
লে ভাই লে।
পলাশ ভাই সালামু আলাইকুম, অনেকদিন পরে হাটে আসলাম, বহুদিন পরে দেখা হলো আপনার সাথে।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো মার্শাল্লাহ বিশাল সুটাম দেহের একটা মহিষ দেখা যাচ্ছে। তো এটা জাতটা কি একটু জাত বলতে হবে, কি জাতের মহিষ নিয়ে এসেছেন মনে হয়?
এটা জাত সোনালি জাত ভাই।
সোনালি জাত, তাই না? তো মার্শাল্লাহ শিংটা তো বিশাল লম্বা আছে।
এলা এলা এই বেটা দলিল এলা বস কিনতে পারবে না, টাকা থাকতে পারে এই বেটার।
তো বলেন না একটু, যেহেতু অনেক দর্শক আছে সবার সামনে একটু দামটা বলেন যে কেমন দাম রাখছেন, চাওয়া দাম কত?
ভাই দাম চাচ্ছি সাড়ে পাঁচ লাখ, আর বেচা দাম হচ্ছে চারশো।
চার লক্ষ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এগুলা একটা ওজনের আইটেম, কত মন ওজন আছে মনে হয়?
ওজন হবে পনেরো পনেরো মন ওজন হবে,
যেহেতু আপনার কষাই, পনেরো মন ওজন হবে, তাই না দর্শক? পনেরো মন ওজন হবে। তো এটা কি চার লাখ ফিক্সড না দাম দরের সুযোগ থাকবে?
চার লাখ।
মানে একবার ফিক্সড, কোনো দাম দরের সুযোগ থাকবে না?
হ্যাঁ আছে দুই হাজার দশ হাজার।
মার্শাল্লাহ দর্শক লিগালটাই একটা তথ্য নেওয়ার চেষ্টা করলাম, আপনারা আসবেন দেখবেন।
আরো বড় বড় মোটা মোটা আছে, আরো মোটা মোটা মোটা।
মার্শাল্লাহ একটু আসেন পলাশ ভাই, অবশ্যই একটু দর্শক আমি পলাশ ভাই নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, কোনো ভাই যদি মহিষ লাগে অবশ্যই একটু যোগাযোগ করবেন।
হ্যাঁ বারো বন্ধ বস ফুরায় নাকি?
পলাশ ভাই এখানে একটা জোড়া আছে, এগুলা মানে বয়স কেমন আছে? চার দাঁত বয়স আছে, তাই না? এগুলা দাম কেমন রাখছেন?
এটা এটা চাচ্ছি চারশো চারশো বিশ।
এগুলা কি পালার জন্য না কাটা যাবে?
কাটা যাবে ভাই, কাটা যাবে।
কাটা যাবে, তাই না? এগুলা একটা ফিক্সড রেট বলেন, কত হলে বেচা বিক্রি করা যাবে?
চারশো হলে বেচা যাবে।
চার লক্ষ। এই দুইটা ওজন কেমন আসতে পারে পলাশ ভাই?
এই দুটাই হবে পনেরো মন।
দুইটাই পনেরো মন। দর্শক দুইটাই পনেরো মন ওজন হবে মাশাল্লাহ। এই ওরে বাবারে, এগুলো হাইটে কমাতে কিন্তু মাংস মাংস আছে জি মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কম আছে ভাই, কিন্তু মাংস আছে।
তো আগে নাম্বারটা বলবেন, তারপর দাম জানবো না, আগে নাম্বার লাগবে বলেন।
ভারতকাল গোস্ত zero one seven two seven ছাপ্পান্ন বিরানব্বই পঁচাশি।
Zero one seven two seven ছাপ্পান্ন বিরানব্বই পঁচাশি। দর্শক পলাশ ভাইয়ের নাম্বার স্ক্রিনেও ভাসিয়ে দেবো, লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। যেহেতু এখন মহিষের সিজন চলতেছে, অনেক ভাই চাচ্ছেন মহিষগুলো, ওই জন্য ভিডিও করার আসার উদ্দেশ্য।
দুই তিন মাস পরে আসলাম এই হাটটাতে। তো পলাশ ভাই, এগুলো কি পার পিসে বিক্রি হবে না জোড়া বিক্রি হবে?
এলা জোড়া নিলে জোড়া দমো, এটা নিলে এটা দমো, অর্ধা নিলেও দমো।
মার্শাল্লাহ। আচ্ছা, জোড়া নিলে কেমন দাম পড়বে, পার পিসে নিলে কেমন দাম পড়বে, একটা আইডিয়া দিবেন।
এই জোড়া এই জোড়া নিলে দাম পড়বে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ জোড়া দর্শক, সাড়ে পাঁচ লক্ষ। তাহলে এই দুইটা ফিক্সড দাম, তাই না?
এলা ফিস দাম, ফিস।
এই দুটাই
আরে আরে একটা নিলে তিনশো নেবো।
একটাই তিনশো।
হ্যাঁ,
এগুলা মানে ওজন কেমন আছে পার পিসে?
এর ওজন আছে এগারো মনে, এটা এগারো মনে।
এগারো মন দর্শক, মার্শাল্লাহ। এইরকম মালের কালেকশন একটু করেন পলাশ ভাই, সামনের বছর একটা করছিলেন মার্শাল্লাহ। তো এই মালের কালেকশনগুলো বিশাল বড়। হ্যাঁ দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি, মানে মহিষগুলো তো তো দেখাইতে শেষ হবে না। বলছি যে বিশাল বড় হাইট আর বিশাল বড় লম্বা চড়া। তো পলাশ ভাই, এটার ওজন মনে হচ্ছে একটু কম হবে নাকি?
এটা কম হবে ভাই, এটা কম।
হ্যাঁ, এটা একটু কম হবে দর্শক, এটা একটু কম হবে। তো বলছি পলাশ ভাই টাইম ব্যস্ত থাকে, একটু কথা বলার সমস্যা। তারপর যেহেতু সকালবেলা পলাশ ভাইয়ের সাথে দেখা হলো, পলাশ ভাই বললো যে ভাই একটা ভিডিও একটা স্টার্ট করেন, তো ওই জন্যই ভিডিওগুলো প্রথমে স্টার্ট করুন, অনেকদিন পর মহিষের ভিডিও। তো একটু সামনে যাবো আর অনেকগুলো মহিষ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, চলেন। তো দর্শক, আমি বলছি তো কেবল একজনের কালেকশন দেখলাম, এই যে এখানে মার্শাল্লাহ অনেক কালেকশন আছে। এগুলো বাইরে নিয়ে আসছে, দাম দর করতেছে মনে হয়। এই যে একজন মহাজন আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কতগুলো মহিষ নিয়ে আসছেন আজকে হাটে?
মহিষ আনছি ছটা, তিন জোড়া।
বেচা বিক্রি কিছু করা পারছেন?
বেচা বিক্রি তো হচ্ছে, হচ্ছে না এটা।
মানে কেবল আসলেন, এখনো দাম দর তেমন হচ্ছে না।
কেবল
তো দু একটা মহিষের দাম জানান। হ্যাঁ, যেমন এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
এই জোড়াটার নাম সাত লাখ দুশো।
সাত লক্ষ চাচ্ছেন। এগুলা কি দাঁত হয়েছে, তাই না?
হ্যাঁ, দাঁত হয়েছে, ছয় দাঁত, চার দাঁত,
ছয় দাঁত চার দাঁত বয়স আছে। তো এটা কাস্টমারে কেমন দাম করতেছে জোড়াটার?
ওরা ছয় তিন তিন তিরিশ হাজার।
তিন তিন লক্ষ বিশ তিরিশ এরকম দাম বলতেছে জোড়া। এই যে এটা সিঙ্গেল আছে, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম লাগছে আড়াই।
আড়াই লক্ষ। মার্শাল্লাহ। এটা মানে কি জাতের এটা?
এটা হলো নয় যা নয়।
বুঝতে পারছি দর্শক, জাতটা মানে হয়তো সঠিকভাবে বলা যাচ্ছে না। তো মার্শাল্লাহ অনেক ভালো দেখতে শুনতে, দাম তো মার্শাল্লাহ যা চাইছে একটু সহনশীল মধ্যে আছে। তারপর আপনারা দেখবেন দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো একটা আইডিয়া দিয়ে, যেহেতু আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে আজকের বাজারে, আর ও বুঝতে পারছি।
না, এটা আমাদের আমাদের ফার্মের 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 ফার্মে পালছি।
তো তারপরও তারপর কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দেন।
এটা বিশ পর্যন্ত রাখবে, দুই বিশ।
দুই বিশ দর্শক, দুই লক্ষ বিশ হাজার মতো মার্শাল্লাহ। ভালুকের মতন চেহারা, অনেক সুন্দর দেখতে, দুই লক্ষ বিশ হাজার হলে বিক্রি করা যাবে। এই যে এইটার দাম কেমন রাখছেন?
এটা ওই বড় ওই পকেট।
বুঝতে পারছি মার্শাল দর্শক। তো ভাইরা তো মাল দেখ, ওরে দাদা রে বলা হয় না দর্শক, লাকল দিচ্ছে, অনেক মহিষের দেখাশোনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে দাদা, লাকল দিচ্ছে তো, ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, ধাপা ধাপি ধরাধরি করতেছে। তো এই যে মহিষটা অনেক বেশি ভালো লাগছে আমার, খুব সুন্দর একটা মহিষ মার্শাল্লাহ। তো হাটের ভিতরে কালেকশন আর অনেক আছে, অনেক দেখলে আপনার মাথা ঘুরে যাবে। চলুন তো একটু ভিতর ঢোকা যাক। এই যে বাবু এখানে একটা নিয়ে আছে মার্শাল্লাহ। তোমাদের বাসা কোথায়?
ফিসকাট
ফিসকা ঘাট। তো এটার দাম কেমন চাচ্ছ?
ওই ওখানে কোন একজন
ও আপনি বলতে পারবেন না। এই এগুলো মহিষের মহাজনকে?
ওইটা।
ও বুঝতে পারছি, আচ্ছা সমস্যা নাই। দর্শক মহাজনের সাইটে আছে, তো একটু ভিতর ঢুকে দেখায় চলেন, ভিতরে অনেক মহিষ আছে। দর্শক এই যে বলছি হাটের ভিতরে মার্শাল্লাহ অনেক অনেক আমদানি কালেকশন আছে, তো এতে দেখাই যাবে না এতটা চাপ আছে। তো বলছি সংক্ষেপে এরকম দু একটা মহিষের দাম তো জানার চেষ্টা করবো আপনার জন্য। ভাইজান এই জোড়ার দাম কেমন রাখছেন?
ও ভাই তিনশো ষাট চাচ্ছি ভাই।
তিন লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
দাম তিনশো আনা ভাঙবা কয়,
তিন লক্ষ ভাঙতে হচ্ছে তাই না? এগুলা দাঁত কয়টা করে আছে ভাই?
দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি।
না,
তো একটা তো আইডিয়া আছে, হাটে নিয়ে এসছেন যেহেতু, মানে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
ধরলেন যে বিশ তিরিশ হলে বেচা হবে, আর না হলে বিক্রি নাই।
তিন লক্ষ বিশ তিরিশ বিক্রি নাই, বুঝতে পারছি। তিরিশ হুম দর্শক তিন লক্ষ বিশ তিরিশ হলে বেচা বিক্রির আশা আছে, না হলে নাই। তবে আমি আমদানি দেখাচ্ছি, আপনাদের দাম দর করার দায়িত্ব আপনাদের। মানে এর চেয়ে তার বেশি আমদানি হয়, কিন্তু আজকে তুলনামূলক একটু কম মনে হয় আরও হবে। কেবল সকালবেলার ঘটনা, যত বেলা গড়াবে আমার বিশ্বাস যে আরও আমদানি হওয়ার কথা হবে ইনশাল্লাহ। অনেকদিন পরে যেহেতু হাটে ঢুকছি আমি, তো এখন কেমনটা আমদানি এটা বলতে পারতেছি না। চাচা এটার দাম কত চাচ্ছেন?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। তো কাস্টমারকে দাম বলছে এটার?
হ্যাঁ, আড়াইশো,
কেমন দাম বলে বাবা? আড়াই লক্ষ বলে। দাঁত হয়েছে? দুই দাঁত। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
তিনশো।
তিন লক্ষ। দর্শক তিন লক্ষ বিক্রির একটা আশা আছে চাচায়, ভালো আছে চাচা, দেখেন মার্শাল্লাহ যেন হয়, চেষ্টা করতেছি আমিও। তো অনেক এত মহিষের আমদানি, তো দেখা দাম জানা অনেক মুশকিল, চেষ্টা করতেছি সংক্ষেপে দু একটা দাম তো জানার জন্য, শোনার জন্য। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো আশি,
তিন লক্ষ আশি। কাস্টমারকে দাম বলছে কিছু?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ বলে, তাই না?
ঠিক চারটা ছয়টা।
দাঁত কয়টা আছে? একটা আইডিয়া দেন, যেহেতু আপনার কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে?
কত গে হবি রে বাবা, কিনে তো আছে, লাভ ছাড়া কি দেবো?
না না সেটাই করছি, লাভ তো করা লাগবে, তারপরও একটা আইডিয়া চাচ্ছি যে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে। তিরিশ পঁয়ত্রিশ মার্শাল্লাহ। দর্শক তিরিশ পঁয়ত্রিশ একটা আইডিয়া নিয়ে আসে, জানি না কত হবে, মহাজনরা একটা আইডিয়া অবশ্যই সবারই থাকে, তো এরকম আইডিয়া নিচ্ছি। তারপর আপনারা বলছি বারবার যে আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন।
চাপের জন্য একটু ভিডিও করা অনেকটা চাপ হয়ে যাচ্ছে, অনেক চাপ আছে হাটে, যা ভাবছি তার চেয়ে বেশি চাপ।
যাও যাও, আমি আসছি, যাও।
ভাইজান এটার দাম কেমন রাখছেন?
সাড়ে তিন লাখ চার্জ,
সাড়ে তিন লক্ষ চাচ্ছেন, তাই না দর্শক? সাড়ে তিন লক্ষ মহাজন দাম রাখছে মার্শাল্লাহ। দাঁত কয়টা করে আছে?
চার দাঁত করে,
চার দাঁত করে। তো কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
তিনশো পাঁচ পর্যন্ত গেছে,
তিন লক্ষ পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে, তাই না? কিনা মাল দশ টাকা লাভ করতে হবে আপনাদের। তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
পনেরো বিশ হলে ছাড়বো।
পনেরো বিশ হলে মার্শাল্লাহ। দর্শক আজকের বাজারে পনেরো বিশ হলে ছাড় দিবে। তো ভাইদের বাসা মনে কোন জায়গায় হলো?
সাপাহার।
সাপাহার, মদল সাপাহার। দর্শক সাপাহার ভাইয়ের বাসা। তো আর লেন্দি করতেছি না, শেষ করে দিলাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেল। দেখা হবে নতুন কোন একটা এরকম, নয়তো এর চাইতে ভালো অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।